ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ আলেম। একদিন শীতের রাত্রে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ঘর থেকে বের হলেন, এলেমের অন্বেষণে বের হলেন। যেতে যেতে একজন যুবক এক বাজারে গেলেন, একজন যুবক রুটি সেকতেছেন, রুটি বানাইতেছেন, রুটি বানায় আর চা বেচেন। ওই মানুষদেরকে, ওই যুবকের কাছে গিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক ভাই, আমি অনেক বৃদ্ধ মানুষ, আমার শীতে শরীর শীত লাগছে, আমাকে কি একটু জায়গা দেওয়া যায়? তো ওই যুবক বলেন, ঠিক আছে, আপনি আমার এই দোকানে থাকেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওই যুবকের দোকানে বসে এলেমের চর্চা করতেছেন, কিতাব মুতালা করতেছেন। কিন্তু বাবা, যেটা আশ্চর্যের বিষয় সেটা হলো, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দেখেন ওই যে যুবকটা রুটি বানায় আর বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কাউকে চা দেয় বলে আস্তাগফিরুল্লাহ। বোর হয়ে গেল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক, দেখলাম তুমি রুটি বানাও আর বলো আস্তাগফিরুল্লাহ। ওই যুবক বলেন, আল্লাহ আমাকে মুস্তাজাব দাওয়া হিসাবে কবুল করেছেন, তবে একটা দোয়া কবুল হয় না। কি হয় নাই? একটা দোয়া কবুল হয় নাই, সব দোয়া আল্লাহ কবুল করেছেন। তবে সেই দোয়াটা হলো, আমি জানি যুগশ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, তাকে দেখার আমার অনেক বড় শখ, আমি তাকে দেখতেছি না, যদি আমি তাকে দেখতে পারতাম, এই জন্য আমি আস্তাগফিরুল্লাহর আমল করি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বললেন, যুবক, তোমাকে আল্লাহ যেই দোয়া করো সেই দোয়াই কবুল হয়েছে। আল্লাহর কাছে তোমার যেটা বাকি ছিল ওইটা পূরণ করার জন্য আমি আহমদ ইবনে হাম্বলকে তোমার দোকানে আল্লাহ নিয়ে আসছে। এই জন্যে বাবা, আস্তাগফিরুল্লাহর আমল করলে আল্লাহ সব চাহিদা পূরণ করে দেয়। কি করে দেয়?